আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, বরাবরের মতন চলে এসেছি পেঁয়াজের পাইকারি হাটে। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট বনগ্রাম মিয়াপুর হাটে। দর্শক বন্ধুরা, এই হাটটি কিন্তু প্রতি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, প্রতি শনিবার এবং মঙ্গলবার অনেক বড় সড়ো আকারে কিন্তু অনুষ্ঠিত হয়ে থাকে এই হাটটি। আর দূর দূরান্ত থেকে কিন্তু ব্যবসায়ীরা আসে পেঁয়াজ কিনতে এই হাটে। আর আরেকটি বিষয় জানিয়ে দিতে চাই, আমাদের পাবনা জেলার পেঁয়াজ কিন্তু সারা বাংলাদেশে যায়, সারা বাংলাদেশে অনেক সুনাম রয়েছে আমাদের পাবনা জেলার পেঁয়াজের। আমাদের পাবনা জেলার পেঁয়াজ আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশের রাজধানী ঢাকা সহ কিন্তু বিভিন্ন মার্কেটে যায়, সিলেট, বগুড়া, আপনার রংপুর, তারপরে এদিকে চট্টগ্রাম, বাংলাদেশের রাজধানী ঢাকা, বিভিন্ন অঞ্চলে কিন্তু যেয়ে থাকে। আমার পিছনে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এসব পেঁয়াজ কিন্তু আজকে আপনার রংপুরে যাবে। তো দর্শক বন্ধুরা, এই যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন প্যাকেটিং করে রাখা আছে, অনেক ভালো মানের পেঁয়াজ। এগুলো কিন্তু দেশি পেঁয়াজ। আমি যদি একটু দেখাই আপনাদেরকে হয়তো দেখতে পারবেন, এটা কিন্তু দেশি পেঁয়াজ, আমাদের পাবনার অরিজিনাল দেশি পেঁয়াজ। সব মিলিয়ে আমরা ব্যবসায়ী যারা রয়েছে তাদের সাথে কথা বলেছি, কথা বলে যেমনটি জানতে পেরেছি পেঁয়াজের বাজার গত দিনের তুলনায় আজকে একটু কমতি রয়েছে, তারা কিন্তু এমনটি জানিয়েছেন, কারণ আজকে আমদানি মোটামুটি ভালো রয়েছে হাটে। তো সব মিলিয়ে যারা কৃষক রয়েছে তাদের সাথেও আমরা কথা বলেছি, কথা বলে যেমনটি জানতে পেরেছি কৃষকরা কিন্তু এখন বর্তমানে যে দাম রয়েছে এই দামে কিন্তু পেঁয়াজ বিক্রি করে তারা ন্যায্য মূল্য পাচ্ছে না, এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। আর তারা জানিয়েছেন এখন বর্তমানে যদি বাজার 2500-র উপরে থাকতো তাহলে তারা কিছুটা ন্যায্য মূল্য পাইতো। তো সব মিলিয়ে দর্শক বন্ধুরা, আজকে এই হাটে প্রতিমন পেঁয়াজ বেচা কিনা হয়েছে 16 থেকে শুরু করে যেটা খাওয়াতি পেঁয়াজ রয়েছে, অর্থাৎ যে পেঁয়াজটা মার্কেটে চলে সেই পেঁয়াজটার বাজার মূল্য রয়েছে 1800 টাকা সর্বোচ্চ বাজার এবং সর্বনিম্ন 1600। আর যেগুলো বাধাই উপযুক্ত পেঁয়াজ, অর্থাৎ ঘরে রাখার জন্য যে পেঁয়াজটা আর কি বেচা কিনা হয় হাটে, সেটার বাজার মূল্য রয়েছে আজকে প্রতিমন বেচা কিনা হয়েছে সর্বনিম্ন আপনার 1900 এবং সর্বোচ্চ বাজার রয়েছে 2000 টাকা। কোয়ালিটি ভেদে কিন্তু দাম নির্ভর করছে। আপনারা জেনে থাকবেন যে একটি কথাই আছে, যত মান তত দাম। তো যত ভালো কোয়ালিটির পেঁয়াজ হবে তত ভালো দাম হবে। তবে যারা কৃষক রয়েছে এবং ব্যবসায়ী রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন যে বর্তমানে বাংলাদেশে যে পরিমাণে পেঁয়াজ রয়েছে কৃষকের ঘরে এখন, এই পেঁয়াজ থাকা অবস্থায় কিন্তু এখন বর্তমানে এলচি পেঁয়াজ দরকার নেই। কারণ আপনার এলচি পেঁয়াজ যদি না আসে তাহলে বাংলাদেশের কৃষকরা ন্যায্য মূল্য পাবে। তারা ন্যায্য মূল্য পালে সামনের বছর তারা কিন্তু পেঁয়াজ চাষ করতে আগ্রহ বোধ করবে, তখন কিন্তু আমাদের অন্য দেশের উপরে নির্ভরশীল হতে হবে না। তো আগে বাংলাদেশের কৃষককে বাঁচাতে হবে, কারণ আমাদের বাংলাদেশ কিন্তু কৃষি প্রধান দেশ। তো দর্শক, এত সময় যারা আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।